যে হাফেজি মাদ্রাসা তৈরি হচ্ছে একদম সাপাহার টু নজিপুর রোড, মদয়েল খাড়ির আশেপাশে। তো এটা আপনাদের দানের কথা বলছিলাম। এখানে আসলে চোর ডাকাত অনেক সময় অ্যাটাক করে যাত্রীদের, তবে হাফেজিয়াটা হওয়ার কারণে পুরোটাই সেফ জায়গাটা। তো মোটামুটি মসজিদ তৈরি হয়ে গেছে, তো এগুলো হয়তো তৈরি হওয়ার কাছাকাছি। তো আপনার রাস্তায় যাওয়ার সময় অবশ্যই লোকজন দেখতে পাবেন, পারলে দান করার চেষ্টা করবেন। একদম খাড়ির নিচে মাদ্রাসাটি তৈরি হচ্ছে। মাদ্রাসাটি হইলে আসলে ভালোই হবে, একদম মেইন রোড যেহেতু এটা। দ্বিতীয়ত এখানে অনেক চোরের চোর ডাকাতের ভয় থাকে। মূল মাদ্রাসা হলো এখানে। কাজ চালু হয়ে গেছে একদম। তো একদম মেইন রোডের পাশে মাদ্রাসাটা, এই কারণে মনে হয় এটা অনেক বেশি এবং অনেক ভালো হবে। ইচ্ছা ছিল আপনাদের এই মাদ্রাসা এবং আশেপাশের জায়গা নিয়ে একটা ভিডিও দিব, তো ভিডিও দিতে পারলাম, সেজন্য অনেক ভালো লাগতেছে। হলো আমরুপালি বাগান, যদিও এখানে এখনো মুকুল আসেনি, বাড়ি ফোরগুলোতে মুকুল আসছে। এটা দেখানোর মূল উদ্দেশ্য ছিল সবাই মুক্ত হস্তে দান করবেন, হাফিজি মাদ্রাসা হবে।